আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন,
উলুরচর মৌজা,
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা ফেসবুকে আছেন, রিকোয়েস্ট রইল একটু ফলো করে দিবেন। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন, ইউটিউবে আমাদের হাজারের উপরে ভিডিও আছে। যাদের কম দামি বেশি দামি, গ্রামে শহরে যেখানেই লাগে, লালমাই পাহাড়ে লাগে, যেখানেই লাগে ভিডিও আছে। আপনাদের চার্জ দিলেই পাবেন। চার্জ দিলেই আমাদের ভিডিওতে অনেক ধরনের ভিডিও আছে, রেডি বাড়ি হতে রেডি টিন শেড বাড়ি সব কিছুই আছে। তো দর্শক, যদি কেউ আগ্রহী হন, আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা আগেই দিয়ে দিচ্ছি, 01308732348। আর ভিডিওটা শেষ করবেন। আর আমরা যেখানে আছি এখন লোকেশনটা বলে দেই। এই লোকেশনটা হলো আমরা আছি এখন চৌয়ারা বাজার, চৌয়ারা বাজারের পাশেই, চৌয়ারা বাজারের পাশে যে মসজিদ রোড আছে, এই মসজিদ রোড দিয়ে মাত্র 2 মিনিটের রাস্তা, 2 মিনিট হেঁটেই আসলেই এই জায়গাটা। এখানে এই যে শাখা রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, যে মসজিদ রোডটা, বনস্থলা রোড, এই যে আমাদের হুন্ডাটা এখানে কবিরও বসে রয়েছে, এই যে কবির বসে আছে। এই রাস্তাটার এক প্লট ভিতরে, কিন্তু এক প্লট ভিতরে হলেও দর্শক, এখানে এই রাস্তার থেকে 8 ফিটের রাস্তা একটা নামবে। যে আমি খুঁটি দেখিয়ে দিচ্ছি, যে রাস্তার খুঁটি দেখেন, এই যে খুঁটি, রাস্তার সীমানা দেওয়া আছে। এখান দিয়ে একটা রাস্তা নামবে, সরাসরি উত্তর দিকে চলে যাবে। আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। তো এখানে আমি এখন যেখানটায় আছি এই পর্যন্ত রাস্তাটা এসে সরাসরি উত্তর দিকে চলে যাবে, সরাসরি একবারে এদিকে উত্তর দিকে চলে যাবে, একবারে মাঠে চলে যাবে সরাসরি। তো এখানেই আমার মূলত জায়গা আছে। এখানে 40 শতকের প্লট, যেহেতু বাজারের পাশে 40 শতকের প্লট আছে।
27 নম্বর ওয়ার্ড।
আর ওয়ার্ড নং হলো 27, যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে ওয়ার্ড নং 27 এবং চৌয়ারা বাজারের পাশে স্কুল মাদ্রাসা সব কিছুই আছে, পাশাপাশি বাজার আছে, সব কিছুই আছে, কোনো সমস্যা নেই। বাড়ি করলে এখানে ভাড়া চলে। আমি যদিও দেখাই দিই একটু ঘনবসতি, চারিদিকটাই দেখাই দিই, যেহেতু ঘনবসতি দেখেন ভাড়া দিয়ে রাখছে সব। বিল্ডিং আছে, এই যে বিল্ডিং। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা মাত্র 13 লক্ষ টাকা।
তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবসময় রাতে যোগাযোগ করবেন, কথা বলতে হলে রাতে ফ্রিভাবে কথা বলতে পারবেন, যেহেতু দিনের বেলায় বেশিরভাগ ভিডিওতে থাকি। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা দোয়া করি ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।